হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। দেখুন আরেকটা নতুন ব্লগ নিয়ে S.M Family page থেকে আপনাদের সামনে চলে আসলাম। সমস্ত মশলাপাতি দেখাচ্ছি কেন অবাক হবেন না, বিশ্বকর্মা পুজো তো সামনে, তাই প্রচুর মশলাপাতি লাগবে। শুধু পুজো করলেই হবে, মানুষজনকে আপ্যায়নও তো করতে হবে, তাই প্রচুর মশলা প্রচুর কাটাকুটি দিয়ে শুরু করলাম ব্লগটা আজকে। দেখুন সমস্ত মশলা মা ঝেড়ে বেছে সমস্ত কুলোতে ঝেড়ে ডাল ঠাল ঝেড়ে রেডি করে রেখেছে গুঁড়ো করবে বলে। মা গুঁড়োও করে নিয়েছে, বাবা এদিকে ঠাকুর ঘরের জিনিসও সমস্ত টুকটুক করে কিনে নিয়ে আসছে। আর এইদিকে দেখুন ম্যাডাম চললো বাবার সাথে শাড়ি কিনতে। শাড়ি ছাড়াও আরও কিছু কিছু জিনিস দরকার ছিল যেগুলো চললো। আর সেদিন তো প্রচুর বৃষ্টি, তা রাস্তাঘাটের অবস্থা দেখে বুঝতেই পারছেন যে কতটা বৃষ্টি হয়েছে। এবার শাড়ির দোকানে গিয়ে প্রচুর শাড়ি দেখেছি, এটা ওটা বের করে করে দেখে লাস্ট পর্যন্ত অ্যাটলিস্ট যে কী শাড়ি নিয়ে আসলো তা আপনারা ব্লগেই দেখতে পারবেন। আমি, মা, দিদিভাই আমরা তিনজন একই রকমের শাড়ি পরেছিলাম। এবার পেতল কাঁসার দোকানে চলে গিয়ে একটু বড় গোপুসোনাকে আপনাদের দেখিয়ে দিল। গোপুসোনাটা আমরা নিয়ে আসিনি, আমাদের তো জানেনই তিনটে গোপুসোনা আছে বাড়িতে অলরেডি। আমরা একটু দেবী ঘর ঠট নিয়েছিলাম, কিছু কিছু কেনাকাটা ছিল তাই। আর এই দেখুন মাছ সব নিয়ে এসছে দিদিভাই, সমস্ত মাছটাই ধুয়ে ঠুয়ে নিচ্ছে। আর মাও বাটা মশলাগুলো করে রেখেছে, আগের দিন গুঁড়ো মশলাগুলো করে রেখেছে, পরের দিন বাটা মশলাগুলো করছে, কারণ আগের দিন গুঁড়ো মশলা করতে করতে অনেকটা সময় লেগে গেছিলো, আর বাটা মশলারও কিছু কিছু জোগাড় ছিল না। আর ঠাকুরও চলে আসলো, যার জন্য এত আয়োজন, তার আগমন ঘটে গেল বাড়িতে। দেখুন টোটোতে করে আমাদের ঠাকুর গুটি গুটি পায়ে আমাদের বাড়িতে চলে আসলো। তালা খুলে এবার ঢুকিয়ে দেবে। এর মধ্যে শুভও গেছিলো ঠাকুর আনতে, ওর কিন্তু পরীক্ষা আঠারোতে পরের দিন, মানে বিশ্বকর্মা পুজোর পরের দিন পরীক্ষা ছিল, ওর সে বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই, ও চলে গেছে ঠাকুর আনতে। এবার দেখুন ঠাকুর চলেও এসছে। এবার সবাই মিলে একটু ধরাধরি করে তুলে নিতে হবে, কারণ আমাদের ঠাকুর ঘরটা না দোতলায়, আমাদের ডাইনিংয়ের সাথে একদম একসাথে লাগানো, আমাদের ওপরে না ঠাকুর ঘর, পুরো একদম দোতলায়, তো একটু তুলতে সিঁড়ি দিয়ে অসুবিধা হয়, ঠাকুরটা যেহেতু একটু বড়। সবাই মিলে বেশ ধরাধরি করে তুলে দিচ্ছে, দিদিভাই ক্যামেরা করছে, আমি ওদিকে শঙ্খ নিয়ে রেডি, যে ঘরে ঢুকলে শঙ্খটা বাজিয়ে দেবো। সবাই ধরাধরি করে তুলে ঠাকুরের সিংহাসনটাকে ঠাকুর পূর্ণ করে দেবে, খালি সিংহাসনটা পূর্ণ করে বসে পড়বে। দেখুন ঠাকুর বসেও পড়লো না, সবাই লাইটটাও জ্বালিয়ে দিল ঘরে। এবার একটু সোজা করে বসানোর পালা। বেশ রেডি। এবার এদিকে মা ডাল ভেজে নিচ্ছিল, আমি আবার চলে আসলাম একটু ভিডিও করতে, যে তুমি ডালটা ভাজছো আমি একটু ভিডিওটা করে নিই, কারণ পরের দিন রান্না হবে। সমস্ত ডাল মা ঝেড়ে বেছে ভেজে নিয়েছে।
আর টি টেবিল, এইটার কথা কি বলবো, 2-3 দিন আগে অর্ডার করা হয়েছিল বিশ্বকর্মা পুজোর দিন বা তার আগের দিন দেবে বলে। এবার রাত্রে সে টি টেবিলও চলে এসেছে আমাদের। সোফার সামনে একটু টি টেবিল থাকলে ভালো হয়। আমরাও সবাই চা খেতে বসে পড়েছি, বাবা মা আমি, দাদা ভাইও খেলো। আর এদিকে মাংসও চলে এসছে, দু রকমের মাংস নিয়ে এসছে, আর দুটো কালকে নিয়ে মানে পুজোর দিন নিয়ে আসলেই হবে। মুরগি আর হাঁসটা নিয়ে এসেছিলো, খাসিটা কালকে আনবে। এদিকে মাছ, সমস্ত মাছ ভাজা করা হয়ে গেছে, রাতে রান্নার মাছও ভাজা করা হয়েছে। মাছের মাথা দেখুন কতটা নিয়ে ভাজা টাজা করে ঠাকুরের ফুল রাত্রে কিছুক্ষণ আগে মামা এসে দিয়ে গেল। ফুল টুলগুলো মার্কেট করা হয়ে গেছে। এদিকে চাটনি হচ্ছে, পাঁপড় দিয়ে ব্লগটা আজকে শেষ করে।